পূর্বপুরুষদের সাথে যাদের সম্পর্ক ছিল, সবাই আপনারাই কিন্তু আমাদের পাশের মানুষ এবং পাশে সবসময় আপনারাই আমাদের থাকছেন।
21 জুলাই রোজ সোমবার কুনাশালেশ্বর গ্রামবাসীর পক্ষ থেকে বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, বিএনপির আন্তর্জাতিক ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার কমিটির সদস্য ডক্টর এনামুল হক চৌধুরীকে কুনাশালেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অডিটোরিয়াম হল রুম থেকে গণসংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 4 নং শেওলা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ফখরুল ইসলামের সভাপতিত্বে ও মাওলানা বুলবুল এর সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে কুরআন পাক থেকে তেলাওয়াত করেন আটকন মাদ্রাসার ছাত্র রেজওয়ান।
بسم الله الرحمن الرحيم. وتركنا عليه في الآخرين.
অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন ইমরান সিদ্দিকী পাবেল।
আপনি আমাদের গ্রামের সন্তান, আমাদের ইউনিয়নের সন্তান, তাই দাবি খাটিয়ে আপনাকে বলবো, আমাদের যে রাস্তা দেখেছেন, আমাদের রাস্তায় আমরা খুবই অতিষ্ঠ। একজন রুগী নিয়ে এই রাস্তায় যাতায়াত করা খুব কষ্টকর। যদি আপনার দল বিজয়ী হয় ইনশাআল্লাহ, তাহলে প্রথমেই আপনার খেয়াল থাকবে যেন আমাদের রাস্তাটি যেন হয়, আমাদের দুর্দশা কপাল থেকে সরে যায়।
এবং আব্দুল বাসিত। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন আটকন মাদ্রাসার মুহতামিম মুফতি আশআদুল হক।
আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার সাথে ওনার বিভিন্ন জায়গায় সফর করেছে। বেগম খালেদা জিয়ার সাথে ওনার সুদূর সম্পর্ক আছে, তারেক রহমানের সাথে সম্পর্ক আছে। আশা রাখি এবং আল্লাহর কাছে দোয়া করি এই পার্টি থেকে ওনাকে যেন নমিনেশন দেওয়া হয়। আর যদি আমরা নমিনেশন পাই, আমরা এলাকার কৃতি সন্তান, আল্লাহ রসুল ফরমাইছেন হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, নিজে নিজের ওতনরে ভালোবাসতা। আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করি, খিলাফত করি, জমিয়ত করি, দল মত নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করবো ইনশাআল্লাহ।
মুফতি এনাম উদ্দিন, 4 নং শেওলা ইউনিয়ন বিএনপির সভাপতি তাজুল ইসলাম, আমেরিকা প্রবাসী গিয়াস উদ্দিন খন্দকার ও হেলাল আহমদ বিশিষ্ট মুরব্বী, লালু মিয়া লালই, আব্দুল আহাদ তেরা মিয়া ও শাহিন চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন গ্রামের প্রবীণ মুরব্বীগণ। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর এনামুল হক চৌধুরী বলেন, দেশনায়ক তারেক রহমান দীর্ঘ 17 বছর মানুষের অধিকারের জন্য আন্দোলন করেছেন। তিনি আরও বলেন, অধিকার আদায়ের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান কর্তৃক যে নির্দেশনা দেয়া হবে তা বাস্তবায়নের জন্য প্রস্তুত থাকবেন।
আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিগত 17 বছর থেকে এই অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য তিনি আন্দোলন করে যাচ্ছেন। এই আন্দোলনটাকে 5ই অগাস্টের মাধ্যমে একটি ধাপ আগাইছে। এখন পর্যন্ত চূড়ান্ত আমরা এই সফলতাটাকে আমরা এখন পর্যন্ত অর্জন করতে পারি নাই। আপনারা সবাই এই দাবিটাকে অর্জন করার জন্য যে যে দিক নির্দেশনা আসবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে, আপনারা ওইটাকে বাস্তবায়ন করার জন্য প্রস্তুত থাকবেন। কারণ দেশটাকে যদি আমরা বাঁচাইতে চাই, দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চাই, তাহলে আমাদের প্রয়োজন আগামী একটি ইলেকশন, যে ইলেকশনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত হবে। কর্মসংস্থান তৈরি করার জন্য প্রয়োজন হলো একটি স্থিতিশীল সরকার। স্থিতিশীল সরকার যদি না থাকে, তাহলে কিন্তু আমরা কোনো সময় সাস্টেইনেবল অথবা স্থায়ীভাবে কোনো উন্নয়ন সম্ভব নয়। যত বড় একটা অভিজ্ঞতার মাধ্যমে সরকার পরিচালনা হোক, এরপরেও জনগণের আস্থাটা কিন্তু পাবে না।
আমরা চাই, কারণ জনপ্রতিনিধি সৎ ব্যক্তি না হলে ওই এলাকার উন্নয়ন হয় না। অনেকে বলেন জনপ্রতিনিধি সৎ মানুষ হইলে এনে সমালোচনা করেন। সৎ ব্যক্তি যদি না হন তাহলে এলাকার সঠিক কাজ হয় না। উনার মাঝে আল্লাহ সততা দিয়েছে, শিক্ষাগত যোগ্যতা দিয়েছে। উনি যদি এমপি হন তাহলে আমরা একের মধ্যে দুই পাবো, একজন এমপি পাবো, একজন সাথে সাথে একজন মন্ত্রী পাবো। আপনারা কি চান উনি আগামীতে আসতে? আপনারা কি সহযোগিতা করবেন? এর জন্য আমি আমার অনুরোধ রাখবো, ডক্টর এনামুল হক ভাই উনি একজন। আমি আমার এলাকাবাসীকে বলবো, আপনারা সবাই এক এক একজন এনামুল হক সাহেব হবেন এবং এলাকায় প্রচার করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মানুষের আল্লাহর কুদরতি আঙ্গুলের চিপায় মানুষের মন, আল্লাহ যখন যার দিকে ঘুরে দেয় সেদিকে মানুষের মন যায়। আল্লাহর কাছে আমরা দোয়া করি তারেক রহমান সাহেবের মন, কেন্দ্রীয় সভার মন আমাদের এই সৎ ব্যক্তির উপর যেন পড়ে।